নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমার পুজো নিবেদন, জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। আমার পুজো হয়ে গেছে। আর এই এই ফুলগুলো পাঠিয়েছে আমার ছোট বোন, ছোট বোনের বাড়িতে হয়েছে, ভগ্নি, ছোট ভগ্নিপতি এই ফুলগুলো মানে গাছগুলো লাগিয়েছিল বলে প্রচুর নাকি ফুল ফুটেছে। হ্যাঁ, এত ফুল, আমাকে অনেক ফুল দিয়েছে। আমি আবার রেখে দিয়েছি, দেখুন প্যাকেটে আবার রেখে দিয়েছি, কালকে দেবো, কালকে পুজো করবো বলে। আবার দেখুন কত বড় বড় ফুলগুলো খালি দেখুন। দেখুন কিনে তো পুজো করি ফুল দিয়ে, কিন্তু নিজের হাতে একটা গাছে গাছে যেন নিজের হাতের গাছে একটা সুন্দর লাগে না, একটা অন্যরকম আনন্দ লাগে। এই এত ফুল পাঠিয়েছে দেখুন, এই যে এত ফুল রেখে দিলাম, আবার কালকে পুজো করব। কি সুন্দর লাগছে না? আর যে বলি না মনোরানী, এই দেখুন, দেখুন এই যে মনোরানী প্রসাদ খাওয়া হয়ে গেছে জানেন তো। আর এই প্রসাদগুলো আছে খালি দাদার, দাদা আসবে, দাদা খাবে এটা। মনোরানী দেখছি দেখুন না, তোমার তো খাওয়া হয়ে গেছে সোনা মা, হুম, তোমার তো খাওয়া প্রসাদ খাওয়া হয়ে গেছে তো? হ্যাঁ, দাদা, এ দাদা খাবে না? দাদা খাবে তো, দাদা খাবে তো এটা, হ্যাঁ দাদা খাবে তো, এ তো দাদা খাবে, এটা মনে দাদা খাবে। আচ্ছা মনো দাদা থেকে একটা দিয়ে তাহলে, ঠিক আছে? একটু আর একটু কলা খেয়ে নাও তাহলে, হুম ঠিক আছে। দেখছি দেখুন না, দুপুরে ভাতটু খাওয়া হয়ে গেছে মনে ওর এখন কটা বাজছে? দুটো পনেরো বাজছে। ইয়ে দেখুন, হ্যাঁ দাদারও খাওয়া গেছে, সবাইকার খাওয়া হয়ে গেছে। আর দেখুন, ও বললাম বলে চলে এলে। আচ্ছা মাথাটা তো গরম হয়ে গেছে মা গো, হ্যাঁ মাথা তো গরম হয়ে গেছে, অত রোদে দিয়ে মাথা দিয়ে শুয়ে থাকে। হ্যাঁ ও মা, ওলে বাবা লে বাবা লে বাবা লে, খালি মায়ের কাছে একটু আদর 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 খায়, মায়ের কাছে আদর আদর খায়। ওলে বাবা লে বাবা লে, হ্যাঁ সোনা মা তো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, হ্যাঁ ওলে বাবা লে।
কি সুন্দর ছুঁয়ে পড়লো, ধুম করে ছুঁয়ে পড়লো। লে বাবলে, মনু মা তো, মনু মা। আমার একটা টবে দেখুন কেমন আম গাছটা দেখুন, ওই যে দূরে আম গাছটা, মানে এটা আমি আঁটি ফেলেছি আমের, হুম, আঁটিটা থেকে পড়ে এরকম দেখুন কত অনেক গাছটা হয়েছে। আমার টবে আম গাছ কতখানি বড় হয়ে গেছে দেখুন শুধু। আর মনু রানী আম খেতে ভালোবাসে তো, মা সেজন্য টবেতেই বসিয়ে ফেলেছি আম, তাই তো মা? হ্যাঁ, আম পারবে আর মনে ওখান থেকে খাবে, তাই তো মা? সোনা মা।